আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। তো এই যে হালুম সোনা ছাদে ঘুরতে আসছে। কালকেও অনেক বৃষ্টি হয়েছে আমাদের এখানে, আলহামদুলিল্লাহ। এবার একটু গরমের কি কম, বৃষ্টিটাই অনেক বেশি হচ্ছে, তাই আমরা রোদ পোহাইতে আসছি, তাই না মা? আর ও তো অনেক দুষ্টু, ও আসলে অনেক বেশি দুষ্টু। ও মনে করেন যে আপনারা যে ওরে আদর করবেন, যারা মনে করেন তারা আদর করতে আসলে আপনাদের দেখেই পলাবে। ও এত ভয় আর এত মানে রাগী, ও দেখা গেলো খামচাই টামচাই দিল, এত দুষ্টু ও। এদিক তাকা, এদিক তাকা, এদিক তাকা, এই ভদ্রলোক আমারে দেখেন না কি পরিমাণ কামড়ায়। আমি ওর ভালো করতে যাই আর ও আমারে কামড়ায়। আর আমার ছেলে মেয়েরা তো কী পরিমাণ কামড়াবে তার তো কোনো ঠিক নাই। হ্যাঁ, ওরা বলবে মা তুমি ওরে বেশি আদর করো, ও যে এত কামড়ায় ওরে মারো না। আমি ওকে বোঝে? কয় না ও বোঝে, ও কামড়ানো বোঝে আর এইটা বোঝে না। ওই যে কত দুষ্টামি বোঝে, কামড়ানো বোঝে, ময়লা মাখানো বোঝে, তুমি বকলি বোঝে। এই হ্যাঁ, দুষ্টু পাখি, একটা দুষ্টু পাখি। তো সবাই হালুমের জন্য দোয়া করবেন, হালুম যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর আর সবাই আপনারা নিজের খেয়াল রাখবেন, গরম, বর্ষা এবং সব দুইটা মিলানো। আসলে এই সময় বাচ্চাদেরও যেরকম অসুস্থ হয়, মানুষও সেরকম অসুস্থ হয়। এই যে হালুম সোনা প্রায়ই ঠান্ডা লাগে, ওরে অনেক বেশি টেক কেয়ার করতে হয়। তো সবাই হালুমের জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।